মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব জুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খুদাস। আল্লাহর ওলি পাগলেরা যে কি কয়, আল্লাহর ওলিরা এটা বুঝে না, কি কয় এটা আল্লাহর ইশকে দেওয়ানা হয়ে তারা কি কয় তারা নিজেও বুঝে না। সুবহানাল্লাহ বলেন। আজকের সময়ে লামাযহাবি আহলে হাদিস গ্রুপ আছে, মনসুর হাল্লাজ রে কাফের কয়, কয় না? এদিকে আছে নাকি এই বাজে ফিতনাটা? কয় মনসুর হাল্লাজ কাফের কেন? কয় মনসুর হাল্লাজ কয় আনাল হক, আনাল হক, আমি খোদা, আমি খোদা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা সুন্দর ব্যাখ্যা করছেন। ও মিয়া, মনসুর হাল্লাজ যে আনাল হক যে শব্দটা বলেছেন, এটা মনসুর হাল্লাজের বাক্য না, এটা মনসুর হাল্লাজ আল্লাহ পাকের কাছ থেকে শুনেছিলেন। ও মনসুর হাল্লাজ, আনাল হক, আমি তো আল্লাহ। মনসুর হাল্লাজ আল্লাহর এত বেশি মহব্বত করতেন, এত বেশি মহব্বত করতেন যে মনসুর হাল্লাজ আল্লাহর ওই শব্দটাই মুখ দিয়ে উচ্চারণ করতেছিলেন যে আমার প্রিয়, আমার প্রিয়, আমার মাহবুব, আমার মাসুক আল্লাহ তো আনাল হক বলছেন, ওই আনাল হক শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করতেছেন। ও আহলে হাদিস ভাইরা, মারেফতের কি বুঝবা, এশকের কি বুঝবা?
এটা শিরিক। এটা কি? এটা খালি শিরিক নাকি? সে আল্লাহ দাবি করেছে, আল্লাহর সঙ্গে মিশে যায়, কি চরম শিরিক। এই আকীদাগুলো আমাদের দেশে আছে। এই পীরেরা সবক বুঝায়, মুরিদ জিকির করতে করতে আল্লাহর সঙ্গে মিশে যায়। বই আছে আমার কাছে। ও আমার ভাইয়েরা, দলিল দেয় কি দিয়ে? আমার বিরুদ্ধে সম্মেলন করলো, দলিল দিল, কয় মসনবী শরীফ আছে। কোথায় আছে? মসনবী শরীফ। আপনারা কোনদিন মসনবীর নাম শুনেছেন হাদিসের কিতাব? ও আমার ভাইয়েরা, ধোঁকা দিচ্ছে, প্রতারণা করছে দেশের বড় বড় বক্তারা। এই জন্য মনে রাখতে হবে, এই সমস্ত অলিপুরি গলিপুরীরাই ইসলামকে ধ্বংস করেছে। কোরআনের দলিল নাই, হাদিসের দলিল নাই, আর কোন নবীদের কোনো কথা নাই। মসনবী একটা ফার্সি কবিতার কিতাব, মাওলানা রুমি নামে একটা কবি ছিল রোম দেশের ফার্সি কবি। ওই কবি একটা কাহিনী লিখেছে, মনসুর হাল্লাজের কাহিনী। ও আমার ভাইয়েরা, মনসুর হাল্লাজ নামে একটা লোক ছিল। এই লোক ছিল নাস্তিক, কেউ বলেছে মোরতাদ, জিন্দিক। সে এরকম করতে করতে নিজেকে আল্লাহ দাবি করছে, আল্লাহর সাথে মিশে গেছে। বাগদাদের আলেমরা তাকে কতল করার ফতোয়া দিল, তাকে কতল করে তরবারি জবাই করে দেওয়া হয়। খালি জবাই করে দেওয়া হয় নাই, বরং তাকে আগুনে পোড়াইয়া ছাইগুলো নদীতে ফেলে দেওয়া হয়েছে, যাতে করে কোনো মাজার তৈরি করতে না পারে।
এত চরম শাস্তি দেওয়া হলো, কিন্তু সুফিরা দেখবেন ওয়াজ করে আর বলে মনসুর হাল্লাজ আল্লাহ আল্লাহ করতে করতে পাগল হয়ে গেছে, আল্লাহর ওলি হইয়া আল্লাহর সঙ্গে মিশে গেছে, এরপরে আনাল হক দাবি করেছে, আনাল হক মানে আমি আল্লাহ। এই জন্য পীর সাহেবরাও বলে আল্লাহর সঙ্গে ওরা নাকি মিশে যায়, আল্লাহ আল্লাহ বলে, জিকির করতে থাকে, আমি আল্লাহ আমি আল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আনাল হক জিকির করেছেন? সাহাবারা করেছেন? কেউ আনাল হক জিকির করলো না, এরা আনাল হক জিকির করে আল্লাহর সঙ্গে মিশে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। আর রহমান আল্লাহ তাআলা আরশে সমাসীন। আল্লাহ কোথায়? আর পীর সাহেবেরা বলল কুলুবুল মুমিনিন আরশুল্লাহ। আরবিতে বলল, এইটা শুনলে পাবলিক মনে করে মনে হয় কোরআনের আয়াত, আরবি বলছে না। এরপরে আবার ফার্সির ওই মসনবীর কবিতা আছে, মান্না গুঞ্জাম দর জমিন আসে মা পীরদের সুর লেকে গুঞ্জাম দর কুলুবে মোমেনা। বাবারা কান্দ কান্দ, এ কান্দায় মেয়েরে সুরে পড়ে আর ফোঁস ফোঁস করে কান্দে। অ মুসলমান, সিনেমা দেখলে মানুষ।